দেখুন, এগুলো হলো পিটুনিয়া ফুল গাছ। তো এখন যেহেতু জানুয়ারি মাস পড়ে গেছে, আশা করি আপনাদের গাছগুলিতেও ফুল ফুটেছে। আমার গাছে দেখেন ফুল ফুটেছে এবং কুঁড়িও এসছে। তো আপনারা এই সময় এই গাছগুলিকে একটু বিশেষভাবে পরিচর্যা করবেন। আপনারা করবেন কি, এখন যে সমস্ত পিটুনিয়া গাছে ফুল ফুটে গেছে, মানে একদিন দুদিন হয়ে গেছে, শুকিয়ে গেছে ফুল, সেই ফুলগুলিকে আপনারা কিন্তু কেটে দেবেন কাঁচি দিয়ে। আর যে সমস্ত পাতা নিচের দিকে দেখবেন বড় বড় হয়ে গেছে এরকম, সেই সমস্ত বড় বড় আকারের পাতাগুলি আপনারা কাঁচি দিয়ে কেটে দেবেন। তাহলে দেখবেন নতুন নতুন আরও ব্রাঞ্চ কিন্তু সেই কাটা অংশ থেকে আর কি ছাড়বে। খুব দ্রুত আর কি গাছটাকে ঝাঁকড়া করতে পারবেন। কারণ এই দেখেন আপনারা, এই দেখেন দেখছেন নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে এরকম নতুন নতুন। কারণ এই গাছ থেকে কিন্তু প্রায় এপ্রিল মে মাস পর্যন্ত ফুল খুব সহজেই পাওয়া যায় এবং গাছ আরও বেশি ঝাঁকড়া হবে এবং বেশি ঝাঁকড়া হওয়া মানেই ফুলও আমরা ধরাতে পারবো এই গাছে প্রচুর সংখ্যায়। তো দেখেন আমি আমার এই সমস্ত পিটুনিয়া গাছগুলিতে যে সমস্ত এরকম শুকনো শুকনো ফুল ছিল, মানে বাসি ফুল, সেগুলিকে কেটে দিয়েছি। আর এই গাছে কিন্তু এখন একটু খোল ভেজানো জল একটু গাঢ় করে দেবেন, আর দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা এবং সুফলা সমরেশে সুফলার খাবারটা দিয়ে যাবেন। তাহলে দেখবেন এরকম নতুন নতুন ব্রাঞ্চও বেরোবে, এরকম নতুন নতুন কুড়িও আসবে। আর কীটনাশকটা কিন্তু এই গাছে এখন একটু প্রয়োগ করে যাবেন। আপনারা দু রকমের কীটনাশক ইউজ করবেন, হামলাটা ইউজ করবেন এবং তার পাশাপাশি আপনারা কাকা নামক কীটনাশকটা কিন্তু ইউজ করে যেতে পারেন। দেখবেন তাহলে গাছে কিন্তু কোনো রকমের মানে পোকামাকড় আক্রমণ হবে না। এছাড়াও ওসিন নামক কীটনাশকটা কিন্তু এই গাছে আপনারা ইউজ করবেন, তাহলে দেখবেন সাদামাছি কোনো আক্রমণ হবে না, গাছ থাকবে সুস্থ এবং প্রচুর সংখ্যায় ফুল পাবেন।